তমলুক ও নন্দকুমারের বেশ কিছু মানুষের খাল পারাপারের ভরসা কাপাসবেড়ার পাশের সেতু। খালের ওপর পাকা ব্রিজ তৈরি করার দাবি দীর্ঘদিনের। দীর্ঘ সময় ধরে ব্রিজ তৈরি না হওয়ায় ক্ষোভ বাড়ছে স্থানীয় বাসিন্দাদের। স্থানীয় প্রশাসন সূত্রে জানা যায়, তাম্রলিপ্ত পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের কাপাসবেড়া এলাকার ওপর দিয়ে বয়ে গিয়েছে প্রতাপ খাল। এই খালের ওপর দীর্ঘদিন ধরে রয়েছে একটি ভাঙা বাঁশের সেতু। ওই সেতু পেরিয়ে ব্যবতারহাট আদর্শ বিদ্যালয়, কাপাসবেড়া প্রাথমিক বিদ্যালয় সহ বেশ কয়েকটি স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলে যায়। পাশাপাশি নিত্যদিনের প্রয়োজন মেটানোর জন্য প্রায় হাজার খানেক মানুষজন এই সেতু পারাপার করেন। যে কোনো সময় ঘটতে পারে বড়সড় কোনো দুর্ঘটনা। বারবার বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো লাভ হয়নি। কার্যত বাধ্য হয়ে প্রতিদিন ঝুঁকির পারাপার করছেন ছাত্রছাত্রী থেকে এলাকার মানুষজনেরা। এলাকার বাসিন্দাদের অভিযোগ, ভোটের সময় নেতারা আসেন, প্রতিশ্রুতি দেন এই ব্রিজ পাকা করে দেবেন বলে, কিন্তু ভোট চলে যাওয়ার পরেও কেউ ফিরিয়ে তাকায় না। এমনকি বছর কয়েক আগে ব্রিজ তৈরির জন্য লাগানো হয়েছিল ফলক, যদিও সেই ফলক এখন ভেঙে গিয়েছে। তবে পুরনো এই ব্রিজের চেহারা দেখলে শিউরে উঠতে হয়। ভগ্নপ্রায় বাঁশ ও কাঠের পাটাতন দেওয়া এই সেতুতে উঠলেই নড়তে থাকে সেতু। জোয়ার এলে প্রায় দিন ডুবে যাওয়ার ফলে অনেক সময় স্কুল পড়ুয়ারা পড়েও যান নিচের খালে। এই সেতু এতই সংকীর্ণ, পাশাপাশি দুজন মানুষ কোনোভাবে হেঁটে যেতে পারেন এবং কোনো ক্রমে নিত্যযাত্রীরা তাদের সাইকেল নিয়ে হেঁটে পারাপার হন। স্কুল পড়ুয়ারা জানিয়েছেন, এই সেতু ব্যবহার করতে তাদের ভয় লাগে। পড়ে যাবার ভয়ের পাশাপাশি ভেঙে পড়ার ভয়ও রয়েছে। তবুও এই সেতু ব্যবহার করেই তাদের যাতায়াত করতে হয়। স্কুল টিউশন যাওয়ার একমাত্র ভরসা এই সেতু।
সমস্যা হয় এখানে
সমস্যা বলতে পোল ডুবে গেলে খুব কষ্ট করে যেতে হয় আর কি, আর কিছু না।
যদি পুরোপুরি ডুবে যায় সেক্ষেত্রে কি স্কুলে পৌঁছাতে পারো টাইমে?
না না,
তখন কী করতে হয়?
তখন আর কী করতে হয়, বাড়িতে থাকতে হয় বা সে ঘুরে যেতে হয়।
পড়াশোনার ক্ষেত্রে অসুবিধা হচ্ছে তাহলে?
হ্যাঁ,
কী চাইছো তোমরা?
পাকার পোল হলে ভালোই হয়।
কোন ক্লাসে পড়ো?
এইটে।
কোন স্কুল?
আজনিগেছা।
বলছি এ কী অসুবিধা হয় এখানে যাতায়াতের ক্ষেত্রে?
ও হচ্ছে যে মাঝে মধ্যে পোল ডুবে যায়, তারপর আমাদের স্কুল যেতে কষ্ট হয় এই জন্য।
অনেকে মাঝে মধ্যে পড়েও যায়।
হ্যাঁ, পড়েও গেছে অনেকে।
কী হলে সুবিধা হয়?
পাকার পোল হলে সুবিধা হয়।
কত ছাত্র যায় এখান থেকে তাও?
ও অনেকেই যায়, ব্যাপারটা স্কুলে অনেকে যায়, তারপর আজনিগেছায় যায়, তারপর আমাদের এখানে এই কাপাসবেড়া স্কুলে অনেকে যায়।
এটা পাকার ব্রিজ হলে সুবিধা হয়।
হুম।
স্থানীয় কাপাসবেড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সন্দীপ মাইতি তিনি বলেন, তারা বারংবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন স্কুল পড়ুয়াদের এই ঝুঁকির যাতায়াত নিয়ে, তবুও কোনো লাভ হয়নি।
এই একটা বাঁশের ব্রিজ পারাপার করে ছাত্রছাত্রী আসে, কী অসুবিধা হয় কী বলবেন?
আচ্ছা, প্রথম কথা আগে একটু বলে নিই, আমি সন্দীপ মাইতি, কাপাসবেড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়। এবং বিগত বছরগুলির ন্যায় আমাদের বেশ কিছু ছাত্রছাত্রী ওই পাশের এই ব্রিজ পেরিয়ে কাপাসবেড়িয়া গ্রাম এবং আজিনগেছিয়া গ্রাম থেকে আমাদের বিদ্যালয়ে প্রতিদিন আসে এবং বেশ ঝুঁকিসহ তারা পারাপার করে। যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। এর আগেও আমরা এই বিষয়ে বলেছিলাম এবং আমাদের আগের যিনি শিক্ষক মহাশয়রা এবং দিদিমণিরা ছিলেন তারাও এই বিষয়ে বলেছিলেন। আমরা স্থানীয় প্রশাসনকেও বলেছিলাম এবং এটা অনুরোধ রাখি যাতে এই ছোট ছোট শিশু শিক্ষার্থীরা যাতে মানে সহজেই নিরাপদে পারাপার করতে পারে, তার জন্য একটা স্থায়ী কিছু বন্দোবস্ত করার জন্য।
স্কুল শিক্ষা দপ্তরকে কি বিষয়টা জানিয়েছিলেন কখন?
স্কুল শিক্ষা দপ্তরকে অনেক আগে জানানো হয়েছিল, এখন রিসেন্ট জানানো হয়নি। তবে যেহেতু কিছু সমস্যা দেখা দিচ্ছে, আমরা সেই বিষয়ে জানাবো বলে নিজেদের মধ্যে আলোচনা করেছি।
স্থানীয় এক বাসিন্দা সুধাংশু বেড়া বলেন, বেশ কয়েক বছর আগে পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান পৃথ্বীশ নন্দী তখন এই ওয়ার্ডের কাউন্সিলর থাকার সময় এই ব্রিজ করার জন্য একটি ফলক লাগিয়েছিলেন। সেই ফলক ভেঙে গেছে আর ব্রিজ শুরুও হয়নি। ভোট আসলে নেতারা আসেন, প্রতিশ্রুতি দেন, ভোট মিটলে সব প্রতিশ্রুতি ভুলে যান তারা।
বলছি পুলটা নিয়ে কি সমস্যা হয় আপনাদের?
সমস্যা আমাদের তো সব নেতারা এখানে এসে বলে কাজ করব, তারপর তো পালিয়ে যায়। এখানে মিটিং মিছিল সব এই বারে হয় ভোটের আগে। তারপর সৌমেন কত বলেছিল এই পোলটা করবো করবো বলে ভোটে জিতলো, তারপর পাঁচ বছর জিতার পর আবার পশ্চিম মেদিনীপুরে চলে গেলো, যাবার পরে আবার এখানে এসে জিতলো, তাই আর আসারও নাম ধরেনি আর করারও নাম ধরেনি। আমরা এই বছরে মিউনিসিপ্যালিটিকে জানাই, তারাই এক আধবার করে দিয়ে যায়, সেই চলি কখনো পলে জলে ডুবে যায়, কখনো পড়ে যায়, নিজেদেরকে ছাতাতে তুলতে হয়। আর এটা তমলুকের রাস্তা, খুব শর্টের রাস্তা, এটা দশ মিনিটের রাস্তা, কিন্তু আট দশটা গ্রামের লোক পারাপার হয়, কিন্তু যেতে পারছে না, ঝামেলা করে দিয়েছে। এই হচ্ছে ব্যাপারটা।
ওদিকে কত পরিবার রয়েছে?
এখানে নাদারি, বেতকল্লা, বিঞ্চি বসান, আইনিগেছা এবং ব্যবস্থার হাট আর যাওয়া হয় এখানটায় রাস্তা, বা ব্যবস্থা স্কুলে যাওয়া হয়, নাদারি স্কুলে যাওয়া হয়, আমাদের এখানে ছেলেরা সব যায়, আইনিগেছা সব স্কুলে এখান থেকে যাওয়া হয়। অনেক ছেলেরা যায় বা উপার থেকে আমাদের কাপাসবিহার গ্রামে কোথাও বেশ কিছু বাসিন্দা রয়েছে।
আপনারা আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি একটা পাকা ধরনের যাতে কংক্রিট একটা পুল হয়, সেই চেষ্টা আমাদের।
স্থানীয় বাসিন্দা দীপঙ্কর মাঝি বলেন, আশেপাশের চার পাঁচটি স্কুলের ছাত্রছাত্রী সহ বেশ কয়েকটি গ্রামের বাসিন্দারা এই সেতু পেরিয়ে যাতায়াত করে। মাঝে মধ্যেই ঘটে দুর্ঘটনা। বারবার প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি। এখন কবে আমাদের এই সমস্যা মিটবে তা এখন দেখার বিষয়।
স্থানীয় বাসিন্দা, এটা উনিশ নম্বর ওয়ার্ড। এই পোলটা দীর্ঘদিন ধরে এরকম ভগ্ন অবস্থায় পড়ে আছে, জোয়ারে ডুবে যায় পোলটা। মোটামুটি পোলটা অনেকবার হবে বলে শিলান্যাসও হয়েছিল, শিলান্যাস হয়ে পোলটা আর হয়নি। আর এই পোলের উপর দিয়ে চার পাঁচটা স্কুলের ছাত্রছাত্রী যাতায়াত করে এবং অসংখ্য মানুষ, ব্যবত্তারহাট আদর্শ বিদ্যালয়ের ছাত্ররা, জ্ঞানদাময়ী স্কুল, আজানগেছা স্কুল, এবং এটা থেকে আমাদের ধরো নন্দকুমার বিধানসভা আর তমলুক পৌরসভার মেন যোগাযোগ কেন্দ্র। এটা দিয়ে যাওয়া যাওয়ার অনেক অসুবিধা হয়। এই কারণে অনেকবার অ্যাপ্লাইও হয়েছে এই পোলটা করার জন্যে পৌরসভাতে, কিন্তু সেভাবে কেউ গুরুত্ব দিচ্ছে না। শুধু শিলান্যাস হয়ে যায়, তারপরে আর কোনো কাজই শুরু হয় না।
নেতারা সব প্রতিশ্রুতি দেয়,
নেতারা প্রতিশ্রুতি দেয়, প্রতি বছর ভোট এলে নেতারা প্রতিশ্রুতি দেয় হয়ে যাবে, শিলান্যাসও করে দিয়েছিল, কিন্তু আর হচ্ছে না।
এখন কি চাইছেন?
এখন এই পোলটা হলে সাধারণ মানুষের সুবিধা, খুব সুন্দরভাবে যাতায়াত করতে পারবে।
বিষয়টা ইরিগেশন দপ্তরে কখনো জানানো হয়েছে?
ইরিগেশন দপ্তরে অনেক আগে জানানো হয়েছিল, সবাই প্রতিশ্রুতি দেয় কিন্তু হয় না। এবারে যখন পৃথ্বীশ নন্দী চেয়ারম্যান ছিল তমলুক পৌরসভার, উনিও প্রতিশ্রুতি দিয়েছিলেন এই পোলটা হয়ে যাবে বলে, উনি শিলান্যাস করেছিলেন।
তবে এলাকার বিজেপি কাউন্সিলর সবরী চক্রবর্তী তিনি বলেন, ভোটের আগে শাসক দলের নেতারা অনেকেই প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু কোনো কাজ হয়নি। আমি কাউন্সিলর হওয়ার পর ব্যক্তিগত উদ্যোগে দুবার ওই সেতু রিপেয়ারিং করেছি। এই সমস্যার ব্যাপারে তমলুকের সাংসদ অভিজিৎ গাঙ্গুলি দ্বারস্থ হয়েছিলাম। সাংসদ আশ্বাস দিয়েছেন ব্রিজের সমস্যার স্থায়ী সমাধানের।
হ্যাঁ, ওটা মানে বহু বছরের একটি ব্রিজ, আর ওই ব্রিজটা দিয়ে অনেকগুলো জায়গা কানেক্ট করে। মানে ওটা কাপাসবেড়ার উপরে, ওই খালের উপরে ব্রিজটা হলেও ওই ব্রিজ দিয়ে মানে কাপাসবেড়ার লোক টাউনে যাতায়াতের থেকে গণপতিনগর, তারপরে আজানগেছিয়া, আপনার ব্যবস্থার যে বিদ্যাপীঠ আছে, আদর্শ বিদ্যাপীঠ বা জ্ঞানদাময়ী, প্রত্যেকটা স্কুলের বাচ্চা কিন্তু ওই ব্রিজ দিয়ে যাতায়াত করে। তার কারণ হচ্ছে কাপাসবেড়ার অন্য কোনো ওয়ে নেই। আরেকটা ওয়ে আছে, সেটা হচ্ছে রেল লাইনের উপর দিয়ে। তো রেল লাইনেরটা ওই সময়টা খুব বিপজ্জনক বলে ওই ব্রিজটাকেই বাচ্চারা ভরসা করে। তো বিগত দিনে ওই ব্রিজ দিয়ে অনেক দুর্ঘটনাও ঘটেছে, খালে বাচ্চা পড়ে গেছে, বয়স্ক মানুষও পড়ে গেছে, এরকম ঘটনা ঘটেছে। হ্যাঁ, এটা ঠিকই যে বিগত দিনে আমিও শুনেছি যে বিগত দিনে শাসক দলের যারা ছিলেন, শাসক দলের ওই ওয়ার্ডে যিনি কাউন্সিলর তথা চেয়ারম্যান ছিলেন পৃথ্বীশ নন্দীবাবু, উনি একটি ফলক লাগিয়েছিলেন ওই আমলে যে ওই ব্রিজটাকে পাকা করে দেওয়া হবে। এরপরেও আমি শুনেছি যে সময় আমি ওই ওয়ার্ডে কাউন্সিলর হয়ে নমিনেটেড হয়ে গেছিলাম আর কি, তো সেই সময়ও ওই ওয়ার্ডে যিনি প্রার্থী ছিলেন ওনার হয়ে তথা এখনকার যিনি এমএলএ আছেন শাসক দলের সোমেন মহাপাত্র, উনিও গেছিলেন। উনিও গিয়ে বলে এসেছিলেন, কথা দিয়েছিলেন যে পনেরো দিনের মধ্যে ব্রিজটা করে দেবেন, বাট এখনও সেটা হয়নি, টিল now এখনও হয়নি। গত দু বছরে আমি দুবার ব্রিজটাকে সারিয়েছি নিজের উদ্যোগেই, যেহেতু আমি ওই ওয়ার্ডের জনপ্রতিনিধি আর বাচ্চাদের এরকম দুর্ঘটনা ঘটে থাকে, আমি নিজের উদ্যোগে দুবার ব্রিজটাকে সারিয়েছি। তো ব্রিজটা অত্যন্ত বিপজ্জনক অবস্থায় আছে, আমিও চাই ব্রিজটা অবশ্যই হওয়া দরকার। তো এখন আমি যেটা চা, আমাদের এমপি আছেন অভিজিৎ বাবু, ওনার সঙ্গে আমার কথা হয়েছে, তো আমি আশা রাখি আগামী দিনে এমপির হাত ধরে ওই ব্রিজটাকে আমরা পাকা করতে পারবো।
আর ওখানে যে ফলকটা দেওয়া ছিল সেটা এখন ভেঙে।
হ্যাঁ, সেই ফলকটা তো যেহেতু দেখুন ফলকটা দিয়ে রেখেছিল যে উদ্বোধন হয়ে গেল, পাকা ব্রিজ হবে, কিন্তু মানে কার্যত সেটা যখন পরিণত হয়নি, সাধারণ পাবলিক ওখানকার ফলকটাকে ভেঙে উড়িয়ে দিয়ে ওখানে হনুমান মন্দির করেছে, হনুমান পুজো হয়। তো এমপির সঙ্গে আমার কথা হয়েছে, উনি বলেছেন যে পাকা ব্রিজ বা কাঠের ব্রিজ যদিও করে দেওয়া যায় সেটা নিশ্চয়ই করে দেবেন। তা আশা রাখি ওনার হাত ধরেই ওই ব্রিজটা আপাতত হয়ে যাবে।
যদিও এ বিষয়ে তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায় জানিয়েছেন, ইতিমধ্যেই রাজ্য সরকারের অর্থে পৌরসভা এলাকায় ব্যাপক উন্নয়ন হয়েছে। আমি খোঁজ খবর নিয়ে দেখছি, যদি সাধারণ মানুষের অসুবিধে হয় তাহলে এই সেতুর জন্য আমরা রাজ্য সরকারের কাছে স্কিম করে পাঠাবো। অর্থ বরাদ্দ হলে অবশ্যই সমস্যার সমাধান হয়ে যাবে।
আমি ব্যাপারটা আপনারা আমাকে বললেন, এই ব্যাপারটা খোঁজ খবর করে দেখব এবং যদি প্রকৃত মানুষের যদি প্রয়োজন হয় আমরা এই স্কিমটা করে রাজ্য সরকারের কাছে পাঠাবো। রাজ্য সরকার অর্থ দিলে নিশ্চয়ই কাজ হবে, কারণ প্রচুর উন্নয়ন তো হচ্ছে আমাদের সারা তামলুক পৌরসভা জুড়ে, আপনারা জানেন। সুতরাং এটাও তার একটা অংশ হিসেবে আমরা রাজ্য সরকার থেকে পাঠাতে পারি। এবং উনিশ নম্বরে তো অনেক কাজও হয়েছে, অনেক বড় বড় রাস্তা ঢালাই এইসব কাজ হয়েছে। ব্যাপারটা আমার নলেজে নেই, আমি অনুসন্ধান করে যদি প্রয়োজন হয় নিশ্চয়ই আমি রাজ্য সরকারের কাছে প্রস্তাব পাঠাবো।
মা দেখো, এগুলো কি ছোট্ট, কি কিউট না?
এটা এটা তোর দিদুন তোর অন্নপ্রাশনে দিয়েছিল।
আর তুমি এটাও রেখে দিয়েছো?
সত্যি তো?
তুমি এগুলো একটু একটু করে আমার বিয়ের জন্য গুছিয়ে রাখছিলে?
যা বলেছিস।
সোনার যা দাম বেড়েছে।
চলো এগুলোকে নিয়ে তানিশকে গিয়ে এক্সচেঞ্জ করানো যাক।
কিন্তু এগুলো তো অন্য দোকান থেকে কেনা, ওরা নেবে?
আমাদের অনেক দিনের গয়না এগুলো, এবার কিন্তু এদেরকে এক্সচেঞ্জ করাতে হবে।
নিশ্চয়ই, আমাদের এক্সচেঞ্জ পলিসিটা বেস্ট। তানিশকে আমরা সব ধরনের গয়নার সমান কদর করে থাকি, তা সে যতই পুরনো হোক না কেন, ছোট বা বড়, যেখান থেকেই কেনা হোক না কেন। আমাদের প্রসেসটা খুব সহজ এবং ট্রান্সপারেন্ট। সবকিছু এই স্টোরেই হবে, আপনাদের চোখের সামনে।
আগে তো এরম কোনো শোরুমে দেখিনি।
হাজার হোক, টাটা বলে কথা।
আপনাদের সোনার বিশুদ্ধতা পরীক্ষা করার পর সেটার ওজন করা হয়, তারপর সেটা গলিয়ে একটা সোনার ইঙ্গট তৈরি করা হয়।
এই হলো আপনাদের সোনার ফাইনাল ওজন। আপনাদের কোনো লস হয়নি, কাজেই কেনার এবং বেচা রেটের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। আপনারা পাবেন হান্ড্রেড পার্সেন্ট ভ্যালু এবং আমাদের কোনো হিডেন চার্জেস নেই। এবার আপনারা আপনাদের পছন্দ মতো গোল্ড এবং ডায়মন্ড জুয়েলারি যা খুশি কিনতে পারেন।
নতুন লোক আর নতুন স্মৃতি। দেখো এই বালাটার কি সূক্ষ্ম কাজ না?
খুব সুন্দর, ঠিক তোর মতো।
Hundred percent value, hundred percent trust. Tanishq.